নদীতে গোসল করতে গিয়ে না ফেরার দেশে চলে গেলেন নরসিংদী কলেজের শিক্ষার্থী সৃজন সাহা। দর্শক দেখতে পাচ্ছেন, তিনি মূলত গোসল করতে নেমেছিলেন। এই মুহূর্তে তিনি গোসল করতে গিয়ে এই নদীতেই তিনি নিখোঁজ হয়ে যায়। ঘটনা সূত্রে জানা যায়, তার বন্ধু সে সময় ভিডিও করছিলেন। এই ভিডিও করা অবস্থায় তিনি মূলত গোসল করতে নামেন। এই সময় তিনি
This is original Shabu.
আইতারো না? আরে কি লো?